গল্পের নাম মাঠের ইঁদুর ও শহরের ইঁদুর। এক গ্রামে এক মাঠে থাকত একটি সাধারণ ইঁদুর। তার ছোট গর্তে থাকা ধানের দানা, সর্ষের টুকরো আর শুকনো ফল, এই ছিল তার খাবার। যদিও তার জীবন সাদাসিধে, তবু সে ছিল সুখে ও নিরাপদে। একদিন তার শহরের ইঁদুর বন্ধু তাকে আমন্ত্রণ জানালো, চলো আমার সাথে শহরে চলো, দেখবে রাজকীয় খাবার, মিষ্টি, রুটি, পনির, বিস্কুট, কত কিছু। মাঠের ইঁদুর বেশ আগ্রহ নিয়ে শহরে গেল। শহরের ইঁদুর তাকে নিয়ে গেল এক বড় বাড়ির রান্নাঘরে। সেখানে রাতের বেলা তারা ঢুকে দেখল কত রকম খাবার, পনির, কেক, বিস্কুট, পিঠা, মিষ্টান্ন। মাঠের ইঁদুর তো খুশিতে লাফিয়ে উঠল, কিন্তু ঠিক তখনই একটা দরজা কড়মড় করে খুলে গেল। এক বিরাট বিড়াল এসে গেল ঘরে। দুই ইঁদুর দৌড়ে এক কোণের গর্তে লুকালো। খুব কষ্ট করে প্রাণে বাঁচল তারা। তারপর একটু পরেই গৃহকর্তা এসে ঝাড়ু দিয়ে তাদের তাড়াতে লাগলো। আবার পালাতে হলো। মাঠের ইঁদুর হাঁপাতে হাঁপাতে বলল, বন্ধু, তুমি বিলাসী জীবন পছন্দ করলেও আমি করি না। তোমার শহরের ভয়ভীতির চেয়ে আমার শান্ত নিরাপদ মাঠের শুকনো খাবার অনেক ভালো। এই বলে সে শহর ছেড়ে নিজের মাঠের গর্তে ফিরে গেল।